ভাই, আপনি কি গান করবেন?
আমি ডক্টর প্রফেসর ইউনুসকে নিয়ে আমি একটি গান রচনা করেছি। সেই গানটি আমার নিজের লেখা এবং আমি নিজেই সুর করেছি এবং নিজেই গাইব।
তো শুনলেন আমার আকবর ভাই তার নিজের মুখ থেকে। তবে আমরা কিন্তু যে কোনো জায়গায় না, আমরা এখন কিন্তু সেই পদ্মবিলে আসছি। এই পদ্মবিলের মাঝখানে দাঁড়ায় আমাদের সেই আকবর ভাইয়ের গানটা শুনবো। তো আপনারা গানটা শুনতে থাকুন। আকবর ভাই আপনি
অর্থাৎ পাওয়ারফুল রাজা ডক্টর প্রফেসর ইউনুস, সেই পাওয়ারফুল রাজাকে নিয়ে আমি একটি গান রচনা করেছি। আমার বাংলাদেশটা ছোট্ট হলেও ক্ষমতায় রাজা পাওয়ারফুল। আমার বাংলাদেশটা ছোট্ট হলেও ক্ষমতায় রাজা পাওয়ারফুল। সেই পাওয়ারফুল রাজারই নাম professor doctor Yunus, professor doctor Yunus, professor doctor Yunus, professor doctor Yunus, professor doctor Yunus. শান্তিতে রাজা পাইছেন নোবেল পুরস্কার, সারা বিশ্বের মানুষ তারে করে সম্মান। শান্তিতে রাজা পাইছেন নোবেল পুরস্কার, সারা বিশ্বের মানুষ তারে করে সম্মান। তিনি আমাদের বাংলাদেশের অহংকার, তিনি আমাদের বাংলাদেশের অহংকার। আমার বাংলাদেশটা ছোট্ট হলেও ক্ষমতায় রাজা পাওয়ারফুল, সেই পাওয়ারফুল রাজারই নাম doctor professor Yunus, doctor professor Yunus, doctor professor Yunus. Grameen bank সৃষ্টি করছেন তিনি, ক্ষুদ্র ঋণেরও জনক তিনি। গ্রামীণ ব্যাংক সৃষ্টি করছেন তিনি, ক্ষুদ্র ঋণেরও জনক তিনি। তাহার প্রতিষ্ঠানে হাজার ছেলে মেয়ে চাকরি করে তাদের জীবন চলে। তার প্রতিষ্ঠানে হাজার ছেলে মেয়ে চাকরি করে তাদের জীবন চলে। আমার বাংলাদেশটা ছোট্ট হলেও ক্ষমতায় এখন রাজা পাওয়ারফুল, সেই পাওয়ারফুল রাজারই নাম professor doctor Yunus, doctor Yunus, doctor Yunus, professor doctor Yunus. তার মধ্যেও আছে হাজারো গুণ, তার মধ্যেও আছে হাজারো গুণ।